আজ যখন সে বলল কি দরকার ছিল এত তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার, আমি তখন বললাম এমনভাবে বলছো যেন আমি সেধে নিয়েছি। আহাদ তখন বলল, আমি তো বলিনি, আমার ফ্যামিলিও না, তাহলে নিতে গেল কেন? কে জোর করেছিল? তোমার আপা? তাহলে যাও না, তার কোলের উপরে রেখে আসো। আমি তখন চেঁচিয়ে উঠলাম, কী সব বলছো, মাথা কাজ করছে না তোমার? ঘুমাবে এসো। আমি হাত বাড়িয়ে আনতে গেলাম, আহাদ এলো না। এবারও আমার হাতটা ঝটকা দিয়ে সরিয়ে বলল, আমার কত প্ল্যান ছিল স্নিগ্ধা, সবগুলোই তোমাকে নিয়ে, সব ভেস্তে দিল এই বাচ্চাটা। হানিমুনের টিকিটটা পর্যন্ত ছিঁড়তে হয়েছিল। প্রেম করার সময় তুমি একবার দুঃখ করে বলেছিলে কোথাও ঘুরতে যেতে পারো না, নেওয়ার মতো কেউ নেই। তখনই ঠিক করেছিলাম তোমাকে নিয়ে খুব ঘুরবো। সে ইচ্ছা বাস্তবায়ন করতে চেয়েছিলাম সেপ্টেম্বরে। ওই সময় শরৎকাল চলে। শরতের আকাশ কত সুন্দর হয় জানো? কখনো খেয়ালই করনি। আমি করেছি তোমার জন্য। বন্ধুদের কাছে শুনেছি এই সময় সাজেকে ঘোরা খুব উপভোগীয় হয়, হাত দিয়ে মেঘ ছোঁয়া যায়। আমি তোমাকে নিয়ে মেঘ ছুঁতে চেয়েছিলাম, সব ঠিকঠাক। সেই সময় শোনালে তুমি প্রেগনেন্ট, সহ্য হয় বলো? তারপরেও তো সহ্য করেছিলাম, কিন্তু এরপরে যা দেখালে, শরীরে হাত রাখলে এমনভাবে ছিটকে ওঠো যেন কোনো পরপুরুষে ছুঁয়েছে। এবার আমার কান্না পেয়ে গেল। আহাদের জন্য নাকি আমার জন্য বুঝতে পারছিলাম না। ছেলেটার জন্য হতে পারে, যার আগমনে বাবা এত অসহ্য হয়ে যায়। তার ভাগ্যে কতটুকু পিতৃস্নেহ লেখা আছে জানি না, তবে মনে প্রাণে চাচ্ছিলাম আমার মতো পোড়া কপাল যেন না হয়। বাবা থেকেও বাবার আদরে বঞ্চিত হওয়া সন্তানরা কতটা দুঃখী হয় এটা কেউ বুঝতে পারে না। যার বাবা নেই সেও বোধ হয় সন্তানগুলোর চেয়ে সুখী, অন্তত আশা থাকে না, আক্ষেপ থাকে না। সেই রাতে আহাদ আমার সাথে এক বিছানায় ঘুমালো না, ড্রয়িং রুমে সোফার পেছনে পিঠ এলিয়ে ঘুমালো। এই রাগ দূরত্ব আমি কিছুতেই ভাঙতে পারছিলাম না। কয়েকবার ইসলাম ও ডাক্তারের নিষেধ অমান্য করতেও রাজি হয়েছিলাম, তাতেও কাজ হলো না। সে ওই ড্রয়িং রুমেই ঘুমানোর ভাব ধরে জানালো, তোমার পাপের সময় কাটুক, তারপরে রুমে যাব, তার আগে বিরক্ত করলে বাড়ি থেকে বেরিয়ে যাব। এরপরে আমি আর বিরক্ত করিনি। চল্লিশ দিন শেষ হওয়ার অপেক্ষা করছিলাম। এক সময় সে মাহেন্দ্রক্ষণ এলো। আমি সেদিন অনেকটা সময় নিয়ে গোসল করলাম। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেও আহাদকে বুঝতে দিলাম না। ভাবলাম বাবুকে আগে ঘুম পাড়াই, ততক্ষণে আহাদও ঘুমিয়ে পড়বে। এই সুযোগে আজ খুব সাজবো, বিয়ের বেনারসিটা পরবো, নতুন বউয়ের মতো ঘোমটা টেনে আহাদের কাছে যাব। ঘুম ভেঙে আমাকে এই সাজে দেখলে খুব চমকাবে। আমার তর সইছিল না। আহাদ যখন রুম থেকে বেরিয়ে যাচ্ছিল তখন ইচ্ছে করছিল হাতটা টেনে ধরি, কিন্তু ধরলাম না, যেতে দিলাম। ভালোবাসার রাতটা আরও মধুর করতে এটুকু ধৈর্য তো ধরতেই হবে। একটা সময়ে ছেলেটা ঘুমিয়ে পড়লো। আমি তখনই উঠে পড়লাম। সাবধানে পা টিপে টিপে রুমের মধ্যে চলাচল করছিলাম। সাজগোজের ব্যবস্থা আগে করা হয়নি, যদি আহাদ ধরে ফেলে তাহলে তো সারপ্রাইজটাই ঠিক জমবে না। তাই এখন শাড়ি, গয়না, চুড়ি গুছিয়ে নিতে হলো। সব কিছু পরে সাজতে সাজতে কতটা সময় পেরিয়ে গেল বুঝতে পারিনি। আমার মন ও মস্তিষ্কে তখন শুধু আহাদ ঘুরছে। কতদিন পরে তাকে কাছে টানবো, প্রাণ ভরে ভালোবাসবো, রাগ অভিমান সব এক রাতেই ভাঙতে হবে। আমি ঘোমটা টেনে রুম থেকে বেরিয়েছিলাম। সতর্কে ধীরে নিঃশব্দে পা ফেলে একটু একটু করে আগাচ্ছিলাম। ড্রয়িং রুমের সোফার কাছে পৌঁছানোর আগেই কানের ভেতর অন্য কিছু পৌঁছে গেল। মুহূর্তে আমার শিরদাঁড়া বেয়ে বরফ শীতল স্রোত নেমে গেল। তৃপ্তিদায়ক উত্তেজিত অস্ফুট নারী কণ্ঠের ধ্বনিটা দেহ মন এমনভাবে বাজেয়াপ্ত করে ফেলল যে আমি এক চিমটি পরিমাণ নড়তে পারছিলাম না, শ্বাসটা পর্যন্ত রুদ্ধ হয়ে গিয়েছিল। শুধু বক্ষ পিঞ্জরের মধ্যে থাকা হৃদযন্ত্রটা তীব্র গতিতে লাফাচ্ছিল। এই অনড় ভাব কাটিয়ে উঠতে খুব কসরত করতে হলো। মনের সাথে সে কি যুদ্ধ আমার! মন বলছিল কোথাও যাস না, নিজের রুমে ফেরত যা, কিন্তু আমি মানতে নারাজ। খুব গর্ব করে বলেছি, আহাদ এক কথার মানুষ, ও কথা দিয়েছিল আমি ছাড়া আর কোনো মেয়েকে ভালোবাসতে পারবে না। মন সাথে সাথে মুখ বাঁকিয়ে বলল, বোকা মেয়ে, এটা ভালোবাসা না, লোভ। শরীরের লোভ সবচেয়ে ভয়ঙ্কর লোভ, যার কাছে ভালোবাসা মুখ থুবড়ে পড়ে যায়। আমি বিশ্বাস করিনি, তাই আমার রুমের পাশের রুমটার দিকে ছুটলাম। বড় আপাকে এই রুমে থাকতে দিয়েছিলাম, আওয়াজটাও এই রুমের দরজা দিয়েই আসছে। আমি যত এগুচ্ছিলাম আওয়াজটা তত জোরালো হচ্ছিল। কাপা কাপা হাতে দরজাটা ধাক্কা দিতেই খুলে গেল। সাথে সাথে দুটো উলঙ্গ নরনারী নজরে এলো, একে অপরকে কেমন পিষে দিচ্ছে, অথচ কেউ ব্যথা পাচ্ছে না, কাঁদছে না, পাল্লা দিয়ে আনন্দের চিৎকার ছুটছে। আমি আরও একবার থমকে গেলাম, চেয়ে রইলাম আহাদের দিকে, ঠিক যেরকম আহাদ আমার দিকে চেয়ে থাকতো। মুদির দোকানে দেখা করার সময় একটুও চোখ সরত না, পলক পড়তো না, সম্পূর্ণ মনোযোগটাই আমার দিকে থাকতো। তখন আমাদের প্রেম হয়নি, তারপরেও বুকের মধ্যে কি একটা ছটফটাতো। আজ আমিও চেয়ে আছি, অথচ আহাদের বুকের মধ্যে কিছু ছটফটাচ্ছে নাকি জানি না, কিন্তু দেহটা অবিরত নড়ছে, ভীষণ অশান্ত, কি একটা পাওয়ার জন্য কেমন ছটফটাচ্ছে। সেই রাতে আমি কাউকে কিছু বলিনি, চুপচাপ নিজের বিছানায় ফিরে এসেছিলাম। অবশ্য বলার মতো অবস্থাতেই ছিলাম না, প্রতিক্রিয়াটা ঠিক কী হবে বুঝতে পারছিলাম না। মাথার মধ্যে একটা ভাবনা চলছিল, ভালোবাসা বড় নাকি শরীর বড়? শরীরই হবে, কারণ মানুষ ভালোবাসার গভীরতা বোঝার আগেই শরীরের উষ্ণ চাহিদা টের পেয়ে যায়। সেই হিসেবে তো শরীরই বড়।